আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার এসে বললাম Monir Enterprise new update video নিয়ে। আর আজকে আমরা দেখব খুব সুন্দর কিছু প্রোডাক্ট যেগুলো হচ্ছে ফিউচুরা ব্র্যান্ডের, আর এগুলো আমাদের সাথে বিস্তারিত আলোচনা করবে হচ্ছে কাউসার ভাই। তো কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আজকে আমাদের জন্য এখানে কি কি রাখছেন?
আজকে রাখছি হচ্ছে আপনার হার্ড এনোডাইজার হচ্ছে ফিউচুরা কোম্পানি।
হার্ড অ্যানোডাইজের।
হ্যাঁ, ফিউচুরা কোম্পানির। তো এটা ফ্রাইপ্যান থাকবে, সসপ্যান থাকবে, মিল্কপ্যান থাকবে, তরকা প্যান থাকবে।
জি ভাই।
তো এই প্রোডাক্টটা কেন আপনি কিনবেন?
হ্যাঁ
কারণ নন স্টিক মার্বেল আপনার দেখা যাচ্ছে 6 মাস 1 বছর পর প্রোডাক্টটা ধীরে ধীরে কোটিং থাকে, একটা কোটিংটা ওঠা শুরু হয়, যার কারণে পরবর্তীতে আপনারা ব্যবহার করতে পারেন না।
হ্যাঁ,
আর ওইটা ব্যবহার করাটা আসলে ঠিক না।
ফ্রুট গেট থাকে না, ফ্রুট গেট চলে যায়, ঠিক না।
আর এই যে প্রোডাক্টটা ধরেন হচ্ছে আপনাকে আমি এই যে ফ্রাই প্যানটা দিয়ে বোঝাই, এই ফ্রাই প্যানটা হচ্ছে আপনার 100% হচ্ছে হার্ড এনোডাইজ। হার্ড এনোডাইজ মানে এটা হচ্ছে এখানে কোনো কোটিং নাই, প্রলেপ নাই, কোনো কিছু নাই।
হার্ড এনোডাইজ, হ্যাঁ
আপনি এখান থেকে যদি কেটেও ফেলেন আপনার ভিতর থেকে এটাই বের হবে।
বের হবে,
হ্যাঁ, তার মানে হচ্ছে আপনি এটা তারের মাধ্যমে ঘষা দিবেন, দূরে হচ্ছে আপনার স্টিল খুন্তি ব্যবহার করবেন, যত যা আছে আপনার সব ব্যবহার করতে পারবেন, সব করতে পারবেন, ফুটার মতো কিছু নাই।
করতে পারবেন, তাও করতে পারবেন। মানে এখানে আপনার ওঠার মতো কোনো কিছুই নাই।
তবে এটার হচ্ছে আপনার আছে, ছোটটা দিয়ে শুরু করি, এটা হচ্ছে আপনার 20 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার।
20 সেন্টিমিটার। জি
এটা হচ্ছে আপনার একটা, ধরেন আপনি এখানে কয়েক পিস মাছ ভাজলেন বা হচ্ছে আপনার ডিম রোস্ট করলেন, তারপর হচ্ছে আপনার ডিম ভাজতে পারবেন।
জি,
এটার সাইজ হচ্ছে আপনার 22 সেন্টিমিটার, এই যে লেখা আছে 22 সেন্টিমিটার।
22 সেন্টিমিটার একবারে
আর এটা থিকনেস হচ্ছে 4.06 mm থিকনেস। এই যে হার্ড এনোডাইজ, অরিজিনাল হার্ড এনোডাইজ।
06 mm একবারে খোদাই করে লেখাই থাকবে ফিউচুরা ব্র্যান্ডের হার্ড এনোডাইজ।
এই প্রোডাক্টের আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3000 টাকা।
অনলি 3000 টাকা।
হ্যাঁ, আর যারা হচ্ছে একদম সবচেয়ে বড় সাইজ নিতে চান, একসাথে আপনার রুটি পরোটা থেকে শুরু করে যেন সবকিছু করতে পারেন, তাদের জন্য হচ্ছে আপনার এটা একদম রুটি পরোটা থেকে শুরু করে আপনার সবকিছু করতে পারবেন।
ওরে ভাই, সবকিছু একবার বিগ সাইজ।
এটা কিন্তু আপনি স্টিলের ঢাকনা সহ।
এটারও ঢাকনা আছে।
হ্যাঁ, ঢাকনা আছে। আর ওদের যে প্রোডাক্ট গুলো ওরা কাঁচের ঢাকনা করে না, ওরা হচ্ছে স্টিল ঢাকনা করে, আবার হার্ড এনোডাইজ ঢাকনা করে।
ওরে ভাই, স্টিল ঢাকনা করে যায়। জি,
30 সেন্টিমিটার। এটা প্রাইস থাকবে 3800 টাকা, 800 টাকা।
3800 টাকা।
তারপর এখানে আমি সসপ্যান রাখছি, এই যে আপনার সসপ্যান গুলো, একটা হচ্ছে আপনার এই যে ঢাকনাটা, ঢাকনাটাও কিন্তু হার্ড এনোডাইজ।
জি, ঢাকনাটাও হার্ড এনোডাইজ।
হ্যাঁ, এই যে সেম সেম ম্যাটেরিয়াল।
ওরে ভাই,
আর এই যে বডি গুলা দেখেন আপনার, এই যে ফিউচুরা হার্ড এনোডাইজ, এটা লিটার হচ্ছে 4 litre, 4.06 mm thickness, মানে এটার যে আপনার থিকনেসটা অনেক সুন্দর রান্না হবে।
4 litre thickness, থিকনেসটা
এই যে এই প্রোডাক্ট
এটা তো ভাঙে ফাটা যাওয়ার কোনো অপশন নাই, লাইফ টাইম
আপনি তো এটা চাইলেও ভাঙতে পারবেন না, ফাটাইতে পারবেন না।
ভাঙতে পারবো না, এটা লাইফ টাইম গ্যারান্টি দেওয়া থাকবে আপনার
হ্যাঁ, কারণ এইগুলো প্রোডাক্ট হচ্ছে একদম লাইফ টাইম ব্যবহার করে।
লাইফ টাইম ব্যবহার করার জন্য।
তো এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে 3900 টাকা, 900 টাকা।
3900 টাকা।
আর এটার ভিতরে আরেকটা আছে একটু প্লাট, একটু ডিপ কম, এটা হচ্ছে মাল্টিপ্যান শেপের করছে, একই সাইজের ভিতরে, কিন্তু এটার দাম থাকবে 100 টাকা কম থাকবে, 3800 টাকা।
তারপরে হচ্ছে একটু প্লাট টাইপের, হ্যাঁ জি, 3800।
আর
সবগুলোরই কিন্তু নিচে আপনার ফিউচুরা আপনার অরিজিনাল হার্ড অ্যানোডাইজ এটা খোদাই করে লেখা থাকবে।
লেখা থাকবে এই যে ফিউচুরা হার্ড এনোডাইজ, এটা লিটার হচ্ছে আপনার 5 litre.
এই যে ফিউচুরা হার্ড অ্যানোডাইজ 5 litre,
Cook and serve, মানে আপনি এটা রান্না করতে পারবেন, এমনকি টেবিলে আপনার খাবার সার্ভ করতে পারবেন।
সার্ফের কাজ করতে পারবেন, সার্ভ করতে পারবেন।
এই যে ঢাকনাটা, এই যে।
এটারও ঢাকনা দেওয়া থাকবে, হার্ড অ্যানোডাইজের ঢাকনা দেওয়া থাকবে।
হ্যাঁ, সব থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 4500, 4500।
4500 টাকা।
তারপর দেখাবো হচ্ছে আপনার মিল্ক প্যান।
এরপর হচ্ছে আমরা দেখবো মিল্ক প্যান, যেটাকে বলে।
অনেকে মিল্ক প্যান খুঁজে, কিন্তু আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে এটা না।
হ্যাঁ, এতদিন ছিল না এটা।
এটা এসএস এর হ্যান্ডেলের ভিতরে থাকবে 2.25 litre, 18 centimetre, মানে এটার মুখের মাপটা হচ্ছে 18 সেন্টিমিটার, 18 centimetre.
2.25 litre, 18 centimetre, 18 centimetre steel ঢাকনা,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে 3000 টাকা, 3000।
3000 টাকা। আর তরকা প্যান
তারপর হচ্ছে তরকা প্যান থাকবে, হ্যাঁ, ছোট সাইজের, এটার দাম থাকবে 600 টাকা।
600 টাকা,
এটা হার্ড এনোডাইজের, এটার প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা।
800 টাকা।
এটা 10 নম্বর সাইজ বড়টা।
জি।
আর যারা হচ্ছে আপনার একদম ভালো কোয়ালিটির ফিচুরাটা নিতে চান, এই যে ফিচুরাটা আছে, সবকিছু থাকবে।
ফিউচুরা খোদাই করে লেখা থাকবে পিছনে,
এটা হার্ড এনোডাইজ, এটার প্রাইস থাকবে 1600 টাকা।
1600 টাকা।
আর যারা আমাদের প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছেন, আপনাদের কোনো 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা Bangladesh cash on free home delivery. আপনার শুধু নাম, নাম্বার আর ঠিকানাতে অর্ডারটা কনফার্ম করে দেবেন।
তো কাছে ভাই, আমাদের যারা আমাদের শপে আসতেছে, আমাদের দোকানের লোকেশনটা একটু ক্লিয়ার করে দেন।
দোকান হচ্ছে আমাদের হচ্ছে আপনার মনির এন্টারপ্রাইজ, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, 14 নম্বর গলিতে 90 নম্বর শপ। আর এখন যে শপটা আছে এটা হচ্ছে আপনার কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর শপ।
79 নাম্বার শপ। তো যারাই আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। যে যে ওই প্রোডাক্টটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ওই নাম্বারে দিবেন। আর দেখা হবে মনি এন্টারপ্রাইজের নিউ আপডেট ভিডিও নিয়ে। সবাই আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।